এখন বাজে রাত 1টা। সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমি এখনও পিঠা বানাচ্ছি। এই যে দেখুন, ভাপা পিঠা এখানে আছে, তারপর এটাতে আছে, তারপর আছে চুলার মধ্যে একটা, দেখেন। আর অল্প বাকি আছে, ভেবেছি সবগুলো বানিয়ে ফেলবো। আর এখানে দুটো সাজিয়ে রেখেছি, দেখুন। এখান থেকে মিঠা দিচ্ছি অল্প অল্প করে। আর আছে নারিকেলের গুঁড়ি, রেডিমেড, রেডিমেড, ঝামেলা ছাড়া। এই যে দেখুন। নিজে নিজে ভিডিও করছি, আসলে কষ্ট হয়ে যায় এভাবে। কেমন হয়েছে দেখুন, গরম গরম ধোঁয়া বের হচ্ছে। কালকে সকালে খাবো। নেট, এটা কাপড় নাই আমার কাছে, সেজন্য নেট দিয়ে করছি। সবাই ঘুমাচ্ছে, তাই আমি আস্তে আস্তে কথা বলছি। এখন এটাকে যে ঢেকে রাখবো। এই যে আমার পিঠা এখানে। এটার মধ্যে আছে।
এটা অবশ্য উল্টো দেখায়, এটা মানে 1টা 5, রাত 1টা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ভিডিও করেছি, একটা লং ভিডিও আপলোড দেবো ফেসবুকে, সেজন্য ভিডিও করলাম। কোনো এডিট হবে না। Good night. এখন রাত, জানি না ভিডিওটা আমি কোন টাইমে দিই, সকালে দিই নাকি দুপুরে দিই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। টাটা।